বন্ধুরা, আমার একটি নতুন ব্লগে স্বাগতম। সকাল সকাল ঘুম থেকে উঠেই গোয়ালঘরটা দেখার জন্য চলে আসলাম। এসেই দেখি গরু দুইটা শুয়েছিল, আমাকে দেখে দাঁড়িয়ে গেছে। তো এদেরকে খাবার দাবার দেওয়ার জন্য আমি আর কি দেখতে আসলাম যে এদের খাবার আছে কি নেই। তো দেখে দেখি ছাগলের বাচ্চাটা বের হয়ে আসতে যাচ্ছে, যদিও আজকে আকাশটা খুবই খারাপ। তো মেঝেটা প্রায় স্যাঁতসেঁতে হয়ে আছে, ভেজা গোবর ছড়িয়ে ছিটিয়ে আছে, পাশে রয়েছে ছাগল। তো আকাশের দিকে তাকালাম, দেখি ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে এবং মেঘ রয়েছে অনেক। তো এদিকে কালকে বিকালের দিকে আমি ঘাসগুলা কেটে বাইরে রেখে দেই। তো হঠাৎ করেই আর কি বৃষ্টি নামার কারণে ঘাসগুলা মানে পুরোটাই ভিজে গেছে। এখানে কিছু খড়ি ছিল, তো এই খড়িগুলা সহ ভিজে গেছে, প্রায় সমস্ত কিছুই আর কি ভিজে গেছে। এই জন্য আর কি কোনো কিছু করা যাচ্ছে না। দেখুন বাহিরের ভিতরে গুহার মানে বাড়ির ভিতরে অংশটুকু খুবই অবস্থা খারাপ। তো সবাইকে ধন্যবাদ।